প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর প্রিয় নবী ও ন্যায়পরায়ণ বাদশাহ হযরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে। তিনি শুধু একজন রাজা ছিলেন না, ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক মহান নবী। আল্লাহ তাকে দিয়েছিলেন অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং এমন সুমধুর কণ্ঠ যা শুনে পাহাড় পর্বত, পশু পাখি, এমনকি মাছও তার তেলাওয়াত শুনতে থেমে যেত। হযরত দাউদ আলাইহিস সালাম পৃথিবীর এক বিশাল অংশের শাসক ছিলেন। অথচ এত বড় রাজত্বের মালিক হওয়া সত্ত্বেও তিনি ছিলেন বিনয়ী, আল্লাহ ভীরু এবং ন্যায়পরায়ণ। চলুন শুরু করি তার জীবনের কিছু শিক্ষা ও কাহিনী দিয়ে, যা আমাদের জন্য আজও পথপ্রদর্শক। হযরত দাউদ আলাইহিস সালামের শাসনামলে পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ অঞ্চল তার অধীনে ছিল। তিনি শুধু রাজত্ব চালাতেন না, বরং জনগণের জন্য ন্যায় প্রতিষ্ঠা করতেন। তিনি ছিলেন দয়ালু, ন্যায়পরায়ণ এবং কঠোরভাবে আল্লাহর বিধান মান্যকারী। আল্লাহ তাকে দিয়েছিলেন এক বিশেষ নিয়ামত। তার কণ্ঠ এত সুমধুর ছিল যে তিনি যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন তখন পাহাড়, বনের পশু পাখি, এমনকি সমুদ্রের মাছও সেই তিলাওয়াত শুনতে থেমে যেত। কতটা মধুর কণ্ঠ ছিল তার, তা বোঝা যায় এই কথায়। তার তেলাওয়াতের আওয়াজ 40 মাইল দূর পর্যন্ত পৌঁছাতো। এমন দৃশ্য ছিল অতুলনীয়, যা দেখে মানুষের অন্তর গলে যেত এবং আল্লাহ জিকিরে মগ্ন হয়ে পড়ত। প্রিয় দর্শক, দাউদ আলাইহিস সালাম ছিলেন প্রকৃত অর্থে আল্লাহর বান্দা। তিনি রাজত্বের দায়িত্ব সামলানোর পাশাপাশি সবসময় আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন। দিনরাত তিনি আল্লাহর জিকির, জাবুর কিতাবের তেলাওয়াত আর দোয়া ইবাদতে মগ্ন থাকতেন। আল্লাহ তাকে এক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি লোহাকে হাতে মোমের মতো নরম করে ফেলতে পারতেন। এভাবে তিনি নিজ হাতে বর্ম তৈরি করতেন এবং তা বিক্রি করতেন। এ থেকেই আমরা শিক্ষা পাই, আল্লাহর নবীরাও নিজ হাতে কাজ করতেন, শুধু রাজত্ব বা দান খয়রাতের উপর নির্ভর করতেন না। সেই সময় সমুদ্র তীরবর্তী এক অঞ্চলে বনি ইসরায়েল জাতির কিছু লোক বসবাস করত। তাদের প্রধান জীবিকা ছিল মাছ ধরা। প্রতিদিন তারা সমুদ্র থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন আল্লাহ রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ, তোমার উম্মতকে বলে দাও তারা যেন শনিবার দিন সব রকম ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। এই দিনটি আমি তাদের জন্য ইবাদতের দিন হিসেবে নির্ধারণ করেছি। অর্থাৎ শনিবার তাদের জন্য জুমার দিনের মতো একটি পবিত্র দিন ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকেই আল্লাহর এই নির্দেশ অমান্য করল। তারা বাহ্যিকভাবে আইন মানার ভান করলেও ভেতরে ভেতরে চালাকি করত। শনিবারে সরাসরি মাছ না ধরে তারা নদীতে ও সমুদ্রে ফাঁদ পাতত, আর রবিবার সেই ফাঁদে আটকে যাওয়া মাছ তুলে নিত। তারা ভাবত এভাবে করলে হয়তো আল্লাহর আইন অমান্য হবে না, কিন্তু আল্লাহ সবকিছু জানেন, মানুষের অন্তরের খবরও তার অজানা নয়। আসলে তারা প্রতারণার আশ্রয় নিয়ে আল্লাহর নির্দেশকে অবজ্ঞা করেছিল। এ ঘটনার মাধ্যমে আমরা শিখি, আল্লাহর আদেশ নিয়ে কখনোই চালাকি করা যাবে না। হযরত দাউদ আলাইহিস সালাম বারবার তাদেরকে সতর্ক করেছিলেন, নিষেধ করেছিলেন, কিন্তু যারা জেদি ছিল তারা তার কথা শুনেনি। অবশেষে আল্লাহ তাআলা তাদের উপর ভয়াবহ শাস্তি নাজিল করলেন। ইতিহাসে বর্ণিত আছে, যারা আল্লাহর আদেশ অমান্য করেছিল তাদেরকে বানর এবং শূকরে পরিণত করে দেওয়া হয়েছিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠোর সতর্কবার্তা, যেন মানুষ আল্লাহর নির্দেশ অমান্য করার পরিণতি কখনো ভুলে না যায়। এমন শাস্তি শুধু তাদের জন্যই নয়, আমাদের জন্যও শিক্ষা যে আল্লাহর আইন নিয়ে খেলা করলে এর পরিণতি ভয়াবহ। প্রিয় ভাই ও বোনেরা, হযরত দাউদ আলাইহিস সালামের কাহিনী আমাদের অনেক শিক্ষা দেয়। আল্লাহর দেয়া নিয়ামতের জন্য সবসময় কৃতজ্ঞ থাকতে হবে, আল্লাহর হুকুম নিখুঁতভাবে মানতে হবে, চালাকি করে নয়, বিপদে ধৈর্য ধরতে হবে এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখতে হবে। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন আদর্শ শাসক, একজন মহান নবী এবং একজন খাঁটি মুমিন। আল্লাহ যেন আমাদেরকেও তার মতো আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ ও ইবাদত গুজার বানান। আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।